আম্মু আম্মু, এই দেখো বোনের জন্য কি এনেছি।
আরাবি, তুমি আবার গাছ থেকে আজকে ফুল ছিঁড়েছো? তা ফুল কেন এনেছো? বোন ফুল দিয়ে কি করবে?
বোন কানে পরবে, অনেক সুন্দর লাগবে।
বোন কানে পরবে? দেখি তোমার ফুল। ঠিক আছে, তাহলে দাও দেখি, বোনকে কানে পরিয়ে দিচ্ছি।
এই নাও।
এই দেখো, তোমার জন্য ভাই কি এনেছে? ফুল এনেছে, ফুল। তুমি ফুল পরবে? আম্মু এই দেখো, তোমাকে এখন কানে পরিয়ে দেব। এই তো আরাবি বোনকে কানে ফুল পরিয়ে দিয়েছে, দেখো এবার।
মাশাআল্লাহ, কেমন সুন্দর লাগতেছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মুটাকে কেমন লাগছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগছে।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার মামুনিটা ফুল পড়েছে। দেখো বন্ধুরা, আরাবি মায়ের কাজে কিভাবে সাহায্য করে। এখানে আরাবির বাবা কত রকমের খাবার এনেছে। তো এখন আরাবির জন্য এনার্জি বিস্কিট এনেছে। এখন এই বিস্কিটটা এই বক্সে ঢালবো। এখন বলছে আম্মু তোমার কাজ করার দরকার নেই, এই বক্সটা আরাবি নিজে নিজে যেয়ে এনেছে। এখন বলছে বিস্কিটটাও আমি ছিঁড়ে তারপর বক্সে রাখবো। তো আরাবি এভাবে মায়েকে অনেক সাহায্য করে। তো মেয়ে হলে যে ঘরে সব কাজ করতে পারে তা কিন্তু না, ছেলেরাও কিন্তু ঘরের অনেক কাজ করে দেয়। যেমন আমার আরাবি এই তো মায়ের কাজে কেমন করে সাহায্য করছে। তো বলে মা তুমি তো সারাক্ষণই কাজ করো, আমিও তোমার সাথে কাজ করব। তো বন্ধুরা তোমরা সবাই আমার আরবির জন্য দোয়া করবে। তো আরবি যেন বড় হলে যেন মায়ের পাশে এভাবেই থাকে আর এভাবেই মাকে ভালোবাসে, মায়ের কষ্ট বুঝতে পারে। তো আমার ছেলে যেভাবে আমার কষ্ট মানে এখন বুঝতেছে, তো এরকম যেন সবার ঘরে ঘরে ছেলে হোক বা মেয়ে হোক, মেয়েরা তো মায়ের কষ্ট সবসময় বুঝে, তো ছেলেরাও যেন এরকম করে বুঝে আমার আরবির মতো। তো সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফেজ।
আজকে এই তেলা পোকাটা দিয়ে ভয় দেখাবো, দেখি আরাবি কি ভয় পায় কিনা। হুম হুম হুম। ওই আরাবি, একটা ম্যাজিক আছে, দেখবে তুমি? তাহলে এদিকে চলে আসো বাবার সাথে দেখতে চাইলে। তো আরাবি, এটা কি? কেমন ভয় পাও? তো চলো এটাকে আমরা নিচে পালাই দিই এখন।
পালাও
তুমি ধরবে?
না,
ধরো না দেখি কি ভয় পাও নাকি?
পালাও।
টু পড়ে গেল।
আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরাবি। কেন, কি হয়েছে? তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ। আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরাবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরাবি। তা কি বলেছিলে আনতে বলো তো দেখি।
বলেছে একটা জুস, একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এই যে আরাবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে? এই শুনো শুনো শুনো, কান্না করো না আরাবি, এখানে আসো। এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
জুস, একটা চিপস।
হ্যাঁ চিপস। হ্যাঁ তো বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরাবি।
হ্যাঁ
খুশি হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আরাবি আর ভুতুরে, তোমাদের সামনে একটা গেম আছে।
কি গেম?
এই যে দুটো বেলুন আছে, বেলুন ফুটালে গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ
আরাবি, তোমার রেড কালার বেলুন আছে, তুমি যদি এটা ফুটাও তাহলে একটা গিফট পাবে।
হ্যাঁ। কি গেম?
তুমি কি এখন খেলতে চাও?
হ্যাঁ, খেলতে চাই।
ভুতুরে, তুমি কি খেলতে চাও?
আমিও খেলতে চাই।
ঠিক আছে, তাহলে আরাবি কে আগে ফুটাবে?
আমি।
ঠিক আছে, তাহলে ফুটাও, হাতে নাও। হ্যাঁ, রেডি, 1 2 3। কি পেয়েছো? ওরে বা, ও চকলেট পেয়েছে আরাবি।
চকলেট।
একটা কি পেয়েছে? আর সাথে একটা কেক পেয়েছে আরাবি। এবার ভুতুরে ফুটাও দেখি কি পায় ভুতুরে। আরাবি তো কেক চকলেট পেয়েছে। যা, ভুতুরে কলা পেয়েছে। কি ব্যাপার ভুতুরে, তুমি কান্না করছো কেন?
আমি চকলেট খাবো।
ভুতুরে চকলেট খাবে আরাবি, দেখেছো? আরাবি তোমার থেকে একটা চকলেট দিয়ে দাও। যা,
মামু,
কি হয়েছে?
মামু, আগে তোমার জন্য কি এনেছি?
কি এনেছো? এটা কি আরাবি?
এটা পেঁপে,
পেঁপে। ওয়াও আরাবি, এটা কার জন্য?
এটা তোমার জন্য।
আমি খাবো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে খাচ্ছি। এ আরাবি, কি করে খাবো, চামচ তো নেই।
একটা চামচ।
ওয়াও, দাও দাও দাও, এবার খেয়ে দেখি কেমন হয়ে।
আম্মু, তোমাকে খাই দিই।
ঠিক আছে। খুব মজা আরাবি, অনেক মিষ্টি। এবার তোমাকে আমি খাইয়ে দেই।
না
এই নাও আরাবি, এবার তোমাকে আমি খাইয়ে দেই।
না, আমি খাবো না।
কেন?
আন্টিদের লাইক সাবস্ক্রাইব করতে বলো, তারপরেই খাবো।
ও আন্টিরা, আরাবির আন্টিরা আরাবির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। এই নয় বলেছি, এবার খেয়ে নাও। আন্টিরা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
আম্মু, আজকে অনেক গরম লাগছে।
অনেক গরম লাগছে? আরে দৌড়াদৌড়ি করলে তো গরম লাগবেই। তুমি কেন বারান্দায় গিয়েছিলে রোদের মধ্যে? ফ্যান তো চলছে, দাঁড়াও ফ্যানটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, গরম যেহেতু লাগছে।
না না, ফ্যান বাড়ালে হবে না, আরো গরম লাগবে তাহলে।
ফ্যান বাড়ালেও হবে না।
গলাটাও শুকিয়ে গেছে। ঠিক আছে দাঁড়াও, এই নাও আরাবি, গরমের আরাম প্রাণ আপ।
পানা?
হ্যাঁ, এটা খাও আর শান্তি হয়ে যাও।
কি শান্তি, শান্তি।
ঠিক আছে, এবার শান্তি হয়েছে তো?